আপনারা দেখছেন Haldibari Times.
বাঁশের তৈরি কুলোর মাঝে দেবী দুর্গার মূর্তির মুখমণ্ডল তৈরি করে সকলের নজর কেড়েছেন হলদিবাড়ি শহরের এক পড়ুয়া। পরিত্যক্ত বিভিন্ন সামগ্রীর ওপর কলকা এঁকে একের পর এক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস বানিয়ে চলছে সে। পড়াশোনার ফাঁকে নতুন নতুন জিনিস তৈরি করে প্রশংসিত হচ্ছে শহরবাসীর কাছেও। হলদিবাড়ি শহরের এগারো নম্বর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা সুস্মিতা মহন্ত। আর্টের প্রতি ছোট থেকেই একটা আগ্রহ ছিল, কিন্তু বিভিন্ন কারণের জন্য আর্টের ওপর প্রথাগত শিক্ষা গ্রহণ করা হয়নি। তবুও শুধুমাত্র নিজস্ব প্রতিভায় একের পর এক চিত্তাকর্ষক কলকা এঁকে যাচ্ছে হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। কি নেই তার ঘরে! অকেজো কাচের বোতলের ওপর কলকার কাজ, মাটির থালার ওপরে কলকা, কাপড়ের ওপর কলকা, কাঠের টুকরোর উপরে কলকা, মাটির সরার ওপরে কাজ, কাগজের ডেকোরেশনও রয়েছে তার ভাণ্ডারে। সুস্মিতার কথায়, রাস্তাঘাটে ফেলে দেওয়া সামগ্রী নজরে এলেই আমার মনে আসতো, যদি এসব জিনিসকে সুন্দর করে ফুটিয়ে ঘর সাজানোর কাজে ব্যবহার করা যেত তাহলে কেমন হয়। সেই থেকে বিগত চার বছর ধরে এই কাজ করে চলছে সে।
আমার নাম সুস্মিতা মহন্ত।
কোন ক্লাসে পড়ছো?
আমি হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, হঠাৎ করে এই চিন্তাধারা কী থেকে এলো?
হঠাৎ করে বলতে, আমি যখন স্কুলে যেতাম তখন দেখতাম যে রাস্তাঘাটে কাচের বোতল, প্লাস্টিকের বোতল এসব পড়ে থাকতো। এসব তো পরিবেশের জন্য খুব ক্ষতিকারক। সেই সব ভেবেই আমি এই চিন্তাধারা রেখেছি, কিছু কিছু কাজ করি এসব দিয়েই।
আচ্ছা, কত কত বছর ধরে এই কাজ করছো?
এই বছর নিয়ে চার বছর।
কি?
আমি যেমন পুরোনো কাচের বোতলে, ফেলে দেওয়া কেকের যে বোর্ড থাকে সেটাতে, তারপর পুরোনো পাখাতে, গাছের গাছ কৌটোতে, আরও ফেলে দেওয়া নারকেলের মালয়ে, এসবই করেছি।
হুম। আচ্ছা, এবার দেখলাম সুন্দর একটা মাতৃ প্রতিমার মুখ আঁকা হয়েছে, সেটা কি মাটি দিয়ে তৈরি করা হয়েছে?
না না, সেটা মাটি দিয়ে না, সেটা ক্লে দিয়ে তৈরি।
আচ্ছা, ধন্যবাদ।